অসময়ে পোরশা উপজেলার নিতপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে ফুটবলের জমজমাট আয়োজন। এমন আয়োজন এলাকাবাসী, তরুণ সমাজ আসলে কিভাবে দেখছেন, চলুন তাদের মতামত জেনে নেই। টান টান উত্তেজনা, দর্শকদের উন্মাদনা দেখে বুঝতেই পারছেন এই মুহূর্তে খেলার ফলাফল নিতপুর 1, গাঙ্গুরিয়া 1। দেখা যাক নিতপুর গোল দিতে পারে কিনা।
এটা সম্পূর্ণ ইউএনও মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই, যেটাকে তরুণ সমাজকে একটা ভালো জায়গায় নিয়ে এসে, যে মাদক থেকে দূরে রেখে যে ফুটবলের মাঝে নিয়ে এসেছে, এই জন্যে ইউএনও মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় আমাদের এলাকায় ফুটবল খেলা হয় না, কিন্তু ইউএনও মহোদয় খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। তো এখানে আমরা অনেক খুশি এবং আনন্দিত।
বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। এখন অনেকেই মাঠে এসে খেলাধুলা বাদ দিয়ে মোবাইল নিয়ে বসে থাকছে। তো ইউএনও সাহেবের কারণে এখানে খেলাধুলা অনুষ্ঠিত হয়েছে, যে কারণে অনেকে খেলাধুলার প্রতি অনুপ্রাণিত হচ্ছে। সেজন্য ইউএনও সাহেবকে অনেক অনেক ধন্যবাদ।
খেলাটা দেখলাম, অনেক সুন্দর লাগলো। এরকম খেলা মনে করেন যে দেখেছি, অন্য অন্য জায়গায় দেখেছি, যেমন ঢাকাতে দেখেছি, বগুড়ায় দেখেছি, রাজশাহী দেখেছি, কিন্তু আজকে যে খেলাটা দেখলাম আমি, এই খেলাটা দেখে আমাকে অনেক সুন্দর লেগেছে এবং এলাকাবাসীকেও সুন্দর লেগেছে। তে মনে করেন যে এই খেলার জন্য ইউএনও সাহেবকে অনেক, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।